রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত শ্রোতা ভাই বোনেরা, সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Q B S live one six six সেভেনে, অর্থাৎ সিক্সটিন হান্ড্রেড সিক্সটি সেভেনে, ষোলোশো সাতষট্টিতম লাইভ। আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করবো কোরআন কারীম থেকে। অনেক শ্রোতা ভাই বোনেরা এই প্রশ্নটি করেছেন এবং এই লাইভে সেটা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির ভিত্তিতে বিইজনিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি করবেন, সালাম আল্লাহ মুহাম্মদ অনুসরণে, মিল্লাত ইব্রাহিমের অনুসরণে আমরা এই প্রশ্নটি পেয়েছি এবং সেই ভিত্তিতে আলোচনা করব। সেটা হচ্ছে যে সালাম আল্লাহ মুহাম্মদ তিনি ইফতার মাহফিল কিভাবে করতেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই প্রশ্নটি করেছেন দর্শকদের পক্ষ থেকে। এই বর্তমানে এটা আমরা প্রশ্ন আপনি শুনে নেই, বর্তমানে সব জায়গায় ইফতার মাহফিল চলছে, এটা আসলে সালাম আল্লাহ মুহাম্মদ নবী কিভাবে করেছেন সালাম আল্লাহ মুহাম্মদ, এটা আমরা জানবো। অনেকেই প্রশ্নটি করেছেন।
সালামু আলাইকুম।
যে সালাম আলাইকুম তিবতুম মুবারক
আমার নাম দেলোয়ার হোসেন। আমার প্রশ্নটা হচ্ছে যে নবী রসুলগণ কিভাবে ইফতার করতেন আর হচ্ছে মাহফিল কিভাবে করতেন?
ইফতার মাহফিল।
জি,
এই প্রশ্নটি কেন আসলো? কারণ বর্তমানে অনেকেই করে যে আমাদের আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের মেসেঞ্জারে, ভাইবারে, আমাদের যে ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে, তারপর Facebook page Quran based solution, সেখানে আমরা দেখতে পাই যে এটা অনেকেই করেছে।
জি
প্রথমে আসতে হবে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি সন্দেহাতীতভাবে, দায়িত্বহীনভাবে, সুস্পষ্টভাবে তিনি কোরআন কারীমকে অনুসরণ করেছেন অক্ষরে অক্ষরে, বর্ণে বর্ণে। যে কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে আদেশ করেছেন, ওয়া হাযা কিতাবুন আনজালনাহু ইলাইক, ওয়া হাযা কিতাবুন আনজালনাহু, আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদকে আদেশ করেছেন রব্বিক ফিলি, যেটা সূরা আনআমের একশত পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর ইলাইকা হলো তার একশো পাঁচে রয়েছে, এখানে রয়েছে সূরা আনআমের একশো পঞ্চান্ন, ওয়া হাযা কিতাবুন, এই কিতাব, আর এই কিতাব, আনসালনাহু, আমি অবতীর্ণ করেছি উহাকে, ওই কিতাবকে, মুবারাকুন, কল্যাণময় করে, বরকতময় করে, ফাত্তাবিউহু, তোমরা উ ওই কিতাবকে অনুসরণ, শুধুমাত্র কোরআনকে অনুসরণ করো।
ওয়াত্তাকু, এই ব্যাপারে তোমরা সতর্কতা অবলম্বন করো, সাবধান হও। অর্থাৎ অক্ষরে অক্ষরে সতর্ক হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নাজিলকৃত কিতাব, কিতাব মুবারক, এটাই অনুসরণ করো। লাআল্লাকুম তুরহামুন, তোমরা অবশ্যই অনুগ্রহ প্রাপ্ত হবে। ছয় একশো পঞ্চান্ন একই সাথে নিয়ে আসেন সূরা কিয়ামা পঁচাত্তর নম্বর সূরার যে সতেরো আঠারো, ফাইদা করাআনাহু ফাত্তাবি কোরআনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি এই কোরআন অনুসরণ করো, ফাত্তাবি কোরআনা, যখন আমি কোরআনকে পড়িয়ে দেবো তুমি এই কোরআনে অনুসরণ করো। তাহলে এবং আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদকে বলেছেন সূরা আহজাব তেত্রিশের দুই, যেটা সূরা ইউনুস দশ নম্বর সূরা একশো নয়, সূরা আনাম ছয় নম্বর সূরা একশো ছয়, তারপর ছেচল্লিশ নম্বর সূরা আহকাফের নয়, এগুলো সবগুলো তারও অনেক আয়াত আছে যে শুধুমাত্র ইত্তাবে মা উহিয়া ইলাইকা মির রাব্বিক, তুমি অনুসরণ করো যা ওহী করা হয় তোমার রবের পক্ষ থেকে সেটাই। তাহলে সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ শুধু কোরআন অনুসরণ করেছেন। আজকে যেটাকে ইফতার বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন অবতীর্ণ করেছেন সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মাদের উপরে, খাতামুন নবীন রহমাতুল আলামিন, এই ইফতার শব্দটি নাজিলকৃত কিতাব কোরআন মুবিনের মধ্যে আসে নাই। সিয়ামের সাথে ইফতারের কোনো সম্পর্ক নাই। সিয়ামের সময় ইতমামের আতিম্য, এটা সুস্পষ্ট আয়াত। সিয়ামের যে কার্যপ্রণালী বিধি, যে নীতিমালা বিধিমালা করণীয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলেছেন এবং এর বর্জনীয়গুলো, তার সুস্পষ্ট প্রমাণ রয়েছে কোরআন মজিদের সূরাতুল বাকারা সূরা নম্বর দুই আয়াত হচ্ছে একশত সাতাশি। সেখানে আল্লাহ বলছেন সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, অতঃপর তোমরা সাওমগুলোকে রাত্রি পর্যন্ত পরিপূর্ণ করো, আতিম্য তোমরা পরিপূর্ণ করো। আতিম্যের ব্যবহার রয়েছে সূরা মায়েদা পাঁচের তিনে। তাহলে এখন আপনার শ্রোতা ভাই বোনেরা, মুসলিম ভাইয়া বোনেরা, আপনারা নিজেকে প্রশ্ন করুন এবং এই মোল্লাদেরকে প্রশ্ন করুন যারা সমাজে এই যে এখন বর্তমানে ইফতার মাহফিলের নামে তারা যেটা করে, এই ধরনের ইফতার মাহফিল সালাম মোহাম্মদ কখনই করেন না, কোনো নবী রাসূল করেননি। কারণ এই ইফতার শব্দটি কোরআন কারীমের ভিতরে নেই এবং ইতমাম করতে বলেছেন লাইলে, সূর্যাস্তকালে যারা খাচ্ছে এটাকে ইফতার অর্থ হচ্ছে ভেঙে ফেলা, এটা ফুটো করা, ছিদ্র করা এবং খাওয়া, যেটাকে ফুতুর বলা হয়। হ্যাঁ, আরবরা কেউ কেউ ফুতুরকে নাস্তা অর্থে ব্যবহার করে, তাদের আঞ্চলিক ব্যাপার। কিন্তু কোরআন কারীমের যে বিধান, কোরআন মাজিদের যে বিধান, সেখানে সূরা মুলকে রয়েছে, সূরাতুল মুলক সূরা নম্বর সাতষট্টি আয়াত তিন, হাল তারা মিন ফুতুর, তোমরা কি কোনো আল্লাহর সৃষ্টিতে কোনো ফুতুর দেখতে পাচ্ছ? মানে কোনো ত্রুটি, কোনো ফুটো, কোনো ছিদ্র? তাহলে সালাম আলা মুহাম্মাদের সাথে এই ইফতারের বা ইফতার মাহফিলের কোনো সম্পর্ক নেই। কারণ এটা যারা করেছে তারা তাদের দুনিয়ার স্বার্থ সিদ্ধি করার জন্য তারা কোরআন কারীমের আমলকে বাদ দেয়, নিজেরা ইফতার পার্টি বা ইফতার মাহফিল দিয়ে তাদের যে কুফরি চিন্তা ভাবনা সেগুলো তারা প্রকাশ করে। দেখুন, একটা syam আল্লাহর আদেশকৃত, লিখিত, সংবিধানকৃত একটি মহাবিধান, যে বিধানটা আবশ্যক। আল্লাহ কুতিবা বলে এক সাব্যস্ত করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস syam। এবং নবীদের কথা যে আমরা এখানে বলেছি সালাম আলা মুহাম্মদ তথা সালাম আলাল মুরসালিন, নবী রাসূল কেউ এই ধরনের ইফতার মাহফিল করেনি, কারণ আগেও syam ছিল। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে লিখিত ছিল, বিধিবদ্ধ ছিল, আবশ্যক ছিল, অত্যাবশ্যকীয় ছিল তোমাদের পূর্বে যারা রয়েছে তাদের। তো সেখানে সালাম আলা মারিয়াম তিনি সাওমের ঘোষণা দিচ্ছেন উনিশ নম্বর সূরা ছাব্বিশে, ইন্নী নাযারতু লির রহমানি সাওমা, নিশ্চয় আমি রহমানের জন্য আমি সওম আমি কি করলাম, আমি মনস্থ করলাম, সংকল্পবদ্ধ হলাম। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি কখনো এই ইফতার মাহফিল করেননি। তিনি আয়াত অনুযায়ী লাইলে সূর্যাস্তের পরে যখন রাত হয়েছে, শাফাকের পরে, তখন তিনি আতিম্মুর ইতমাম করেছেন। কিন্তু আজকে ইফতার মাহফিলের নামে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক, মুসলিম, কাফের, জালেম, ফাসেক এবং যে syam, তাদের ভাষায় রোজা যে রাখে রাখে না, রোজদার ভোজদার, এরা যেটাকে বলে, কোরআন বলছে syam, এগুলো সব মিলেমিশে একাকার হয়ে তারপর তারা বসে একটা নিজেদের একটা পার্টি দেওয়ার মতো, প্রচলিত যে পার্টিগুলো হয় সেই ধরনের একটা তারা পার্টি দিয়ে তারা বলছে আমরা এখন খাচ্ছি। এবং সেখানে তাদের যে মতাদর্শ, তাদের মস্তিষ্ক প্রসূত, মানব রচিত, তাদের যে অসুস্থ চিন্তাগুলো একাকার করে মানুষকে সেগুলো তারা বলে এটা করবো ওটা করবো। কিন্তু এই যে কোরআনুল করিম, এই যে কোরআনুল মজিদ, যে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন যে কোরআন, কোরআনুল মজিদ, কোরআনুল মুবিনকে আল্লাহ নাজিল করেছেন ramadan এ, কোরআন নিয়ে কোনো আলোচনা সেখানে হয় না, কোরআনের কোনো আমলের কোনো সেখানে লক্ষ্য নাই। এই যে কোরআন, এই যে হাদাল কিতাব, হাদাল কিতাব, ইন্না হাদাল কোরআনা ইয়াহদি লিল্লাতী আকওয়াম, এই কোরআনই পথ দেখায় সত্য সুদৃঢ় পথ।
সতেরো নম্বর নয়, সেই কোরআন কারীমের কোরআন মাজিদের কোনো আমলের কোনো আলোচনা নেই। তাদের কর্ম পরিকল্পনা সবই তাগুদি, বহুইলা বহু কিতাবের এবং বহুইলা দাসত্ব, মানুষকে বিভ্রান্ত করা, এবং তারা syam একটি আল্লাহ নাজিলকৃত বিধানের মধ্যে অত্যাবশ্যকীয় যে নীতিমালা, এক বিধান, খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং আবশ্যকীয় দায়িত্ব, সেই সিয়ামের আমলকে, ইবাদতকে তারা এখন তাদের ব্যবসা বাণিজ্য এবং ভোট রাজনীতির হাতিয়ার বানিয়েছে তারা। এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। ভালো করে বুঝে নিন, রাগ না হয়ে ঠান্ডা মাথায় কোরআন কারীমকে হাতে নিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা সত্যটির সাথে মিথ্যাকে তোমরা পোশাক পরানো মিলাইও না, মিশ্রণ করো না। বাকারার যে দুইয়ের যে বিয়াল্লিশ, তিনের সূরা আলে ইমরানের একাত্তর। আজকে কি হচ্ছে, যে আল্লাহর বিধান মানে মানে না, যে কোরআন জানে জানে না, সব একাকার হয়ে যাচ্ছে, কোরআন মানার কোনো খবর নাই। তো এই ধরনের ইফতার মাহফিল করে তারা যা দেখাতে যাচ্ছে এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এই জন্য আমরা যে শিরোনাম দিয়েছি মানুষের প্রশ্ন যে নবী কিভাবে ইফতার মাহফিল করতেন, সালাম আলা মুহাম্মদ কখনো এই ধরনের ইফতার মাহফিল করেন নাই, বরং তিনি করেছেন আয়াত অনুযায়ী ইতমাম করেছেন। এর প্রমাণ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে সংজ্ঞা দিয়েছেন সূরা ইনশিকাকে, চুরাশি নম্বর সূরার ষোলো এবং সতেরো, ফালা উকসিমু বিশ-শাফাক, আমি শপথ করছি না, অবশ্যই শপথ করছি সন্ধ্যার লালিমা, এরপরে আল্লাহ। এখন নবীর নামে তারা চালাচ্ছে যে সূর্যাস্ত গেলে, তাও আবার সেখানে সালাম মুহাম্মাদের যে যুদ্ধটা জিহাদান কাবিরা পঁচিশের বাউন্ন এবং সালাম আলা ইব্রাহিমের যে উসওয়াতুন হাসানা, তার মূল বিষয়টা কি? মূল বিষয়টা হচ্ছে কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযিনা মাআ, অবশ্যই রয়েছে তোমাদের মধ্যে ইব্রাহিমের মধ্যে এবং তার সাথীদের মধ্যে উৎকৃষ্ট চমৎকার যে জীবন আদর্শ। তার মূল হচ্ছে তারা শিরক মুক্ত ছিলেন, তারা তাগুত এবং মুশরিক মুক্ত ছিলেন। মহিলা বহু আইন বিধানের বাইরে গিয়ে হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতক্ষণ না তোমরা একক ইলার আইন মানবে এছাড়া তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক হবে না। এখন যারা শিরক করে, কুফরি করে, বহু মতবাদে বিশ্বাসী, তাদেরকে নিয়ে এরা নিজেদেরকে মুসলমান পরিচয় দিয়ে, যদিও তারা মুসলিম বলে না, তারপর তারা ইফতার মাহফিল একটা নিজের বানায় এনেছে ব্যবসা বাণিজ্য করা রাজনৈতিক হাতিয়ার হিসাবে। কেউ পৃথিবীতে দেখাতে পারবে না যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি কোনো কাফের মুশরিক, কোনো বেদিন নিয়া, তারপরে যে syam করে না, যে Salah করে না, যে কোরআন মানে না, ঘোষণা দিয়ে কোরআনের বিরুদ্ধে কথা বলে, হ্যাঁ সেলফ ডিক্লার নাস্তিক, সে বলে যে কোরআন দিয়ে হবে না, কোরআনের বিরোধিতা করে, এই সমস্ত লোকজন নিয়ে তারা বসে বসে তারা ইফতার শব্দ ব্যবহার করে। যদিও তারা ইফতার কোরআন ভিত্তিক শব্দ না, সেই হিসেবে তারা করতে পারে, এরা কোরআন বিরোধী আমল, কিন্তু তারা তো দেখাচ্ছে আমরা ইসলামের আমল করছি।
তারা syam এর আমল করছে। এই জন্য কথাটা বললাম যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, মুহাম্মদ রাসূলুল্লাহ
সালাম আলাইহি, সালাম আলা মুহাম্মদ, তিনি কখনোই
সালামুন আলাইহি, সালামুন আলা মুহাম্মদ, তিনি কখনোই
কখনোই তিনি কাফের মুশরিকের সাথে।
তিনি কাফের মুশরিকের সাথে এভাবে তিনি একাত্র হয়ে কোনো খাবার খেয়েছেন বা কোনো ইতমাম করেছেন বা তাদের বাসায় ইফতার তো প্রশ্নই আসে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সালাম আলা মুহাম্মদকে বলেছেন ফালা তাকউদু বা'দা যিকরা মা'আল কওমিজ জালিমিন, সূরা আনামের আটষট্টি নম্বর আয়াতে, সূরা নিসার একশো চল্লিশ নম্বর আয়াতে। শয়তান তোমাকে ভুলে দিতে পারে মাআযাল্লাহ, কিন্তু যখনই স্মরণ আসবে তুমি কখনো এই জালেমদের সাথে যারা কোরআন কারীমকে উপহাস করে, ঠাট্টা করে, বিদ্রুপ করে, এদের সাথে কখনোই তোমরা বসবে না। স্পষ্ট আয়াত। তারপরে সূরা হুদে রয়েছে এগারো নম্বর সূরা, এর একশো তেরো নম্বর আয়াতে কি বলেছেন আল্লাহ? ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, তোমরা যারা অত্যাচার করে জুলুম জালেম, যারা শিরক করে তারাই তো জালেম, একত্রিশে তেরো। যারা কোরআন দিয়ে ফয়সালা করে তারাই তো জালেম, যারা মায়েদার পাশের চল্লিশ পরে পঁয়তাল্লিশ এবার সাতচল্লিশ, তারা জালেম, তারা ফাসিক, তারা কাফের। তা আল্লাহ বলেন যারা জালেম এদেশে তোমরা তুমি ঝুঁকে যেও না, তোমরা ঝুঁকে যেও না। যারা জুলুম করে কোরআন আইন মানে না, তাহলে তোমাদেরকে আগুন স্পর্শ করবে। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি কিভাবে ইফতার মাহফিল করতেন? এই ধরনের ইফতারি আয়োজন, সূর্যাস্ত গেলে দিনের বেলা খাওয়া, তারপরে সমস্ত মানুষকে এক করে, এটা ভুল বোঝার কারণ নাই। আপনি সব মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। বাকারার তেরাশি, ওয়া কুলু লিন্নাসি হুসনা, যতক্ষণ না সে আপনার প্রতি যুদ্ধ করে আপনার ঘর থেকে বের করে দেয়, সেটা আয়াত আছে কোরআন কারীমে ষাটের আট এবং নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে ভালো ব্যবহার করা, সে যার মতো তার যে ভালো সেটা করবে, কিন্তু কোরআন কারীম ভিত্তিক আমল, মুসলিমের আমল, আল্লাহর ইবাদত, syam, Salat, এইগুলোতে খাবার গ্রহণ, এখানে আপনি সবাইকে মিলেমিশে করে আপনি করবেন, এটা তো অধিকার দেওয়া হয়নি। বরং সালাম আলা মুহাম্মদ আল্লাহ অর্ডিন্যান্স জারি করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাস, হে যারা ঈমান আনলে অবশ্যই মুশরিকরা হচ্ছে অংশীবাদীরা অপবিত্র। ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাযা, তারা এই বছরের পরে মসজিদ হারামের নিকটেও আসবে না। তো সালাম আলা মুহাম্মদ তিনি এই আয়াতগুলোকে অনুসরণ করেন না? মাযআল্লাহ যদি কেউ বলে দেয়, কেউ যদি বলে যে সালাম আলা মুহাম্মদ তিনি কি করেছেন, নবী এইভাবে সবার সাথে বসে ইফতার করেছেন, এটা নবীর আমল। আজকে আমাদের সমাজের প্রতি মোল্লার আলেমের সমাজ তারা বলে থাকে আমরা নবীর অনুসরণ করি, তারা কোনোভাবে কোনো ক্রমেই তারা কোরআন কারীমের ভিতরে দেখা যায় নবীর সালাম আলা মুহাম্মদের নবীর কোনো অনুসরণ করে না। কারণ এই যে ইফতার মাহফিল করার যে প্যাটার্ন, যে প্র্যাকটিস, যে আয়োজন, যে ধরনের উদ্যোগ, যে ধরনের তারা এটাকে পলিটিসাইজ করেছে তারা, যেভাবে তারা রাজনীতিকরণ করেছে প্রচলিত কুফরি, এবং তারা একদিকে তারা পলিটিক্যালাইজ করেছে, আবার পলিটিসাইজ করেছে, অর্থাৎ তারা রাজনীতিকরণ করেছে, আবার রাজনীতিকদের একটা আখড়া বানিয়েছে তথাকথিত, যে রাজনীতি সম্পূর্ণ কোরআন বিরোধী, মানুষের কল্যাণে। আজকে এই পর্যায়ে দাঁড়িয়ে আমি সুস্পষ্টভাবে জানাতে চাই, ইন্নী উরশিদুল্লাহকে সাক্ষী রেখে বাংলাদেশে মানব জীবনের কতগুলো মৌলিক সমস্যা রয়েছে দৈনন্দিন জীবনে, দ্রব্যমূল্যের ব্যাপারে, আইন শৃঙ্খলার ব্যাপারে, ধর্ষণ হচ্ছে, নিপীড়ন হচ্ছে, এর কোনো কোরআন ভিত্তিক সমাধান কেউ বলছে না। কিন্তু তারা ইফতার পার্টি দিয়ে সেখানে আনন্দ ফুর্তি করে তারা কে মানলো না মানলো ওইগুলো করছে। অথচ একজন syam করার পরে তার আমল হবে কোরআন ভিত্তিক, সেটা আল্লাহ সন্তুষ্টির জন্য। এখন তারা সারা মানুষকে দেখানোর জন্য করে করে আবার তারা এটা আবার বিক্রি করে, ফেসবুকে স্ট্যাটাস দেয়, তারপরে এটা ভিডিও দেয়, এটা আবার বিশ্লেষণ করে কারটা কত বড় হলো, কত লোক আসলো, কয়টা আইটেম খাওয়ালো। আমরা ওই মানুষকে দাওয়াত দিয়েছি যে জীবনেও দেখা হয় নাই, এখানে সব ধরনের লোকেরা আছে, সব ঘরানার, এটা বলে তারা আনন্দ পায়। ইসলাম কি একটা জন একটা কোম্পানি যে সবাই মিলেমিশে করবে? এখানে সত্য আছে, মিথ্যা আছে, মুসলিম আছে, কাফের আছে। কাফের কাফের কাজ করবে, যে syam করতে চায় না সে তার মতো সে করবে, সে আল্লাহকে জবাব দেবে। কিন্তু আপনি মুসলিম দাবি করলে আপনি কোরআন কারিমের আলোকে আপনি অবশ্যই কোরআন ভিত্তিক আমলে আপনি কোনো কাফের মুশরিকের সাথে ভাগ বসাতে পারেন না। অর্থাৎ এই যে কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, কোনো দেখা যায় একজন হিন্দু একজন বৌদ্ধ খ্রিস্টান, তার শানে, তারা যেটাকে বলে তার সৌজন্যে তার ইফতার পার্টি দেয়, এটা কি ধরনের হলো? বলে কূটনীতিকদের কূটনীতিকদের সম্মানে, সাংবাদিকদের সম্মানে, অমুক নেতার সম্মানে, এটা কিভাবে হয়? এই সম্মানের কথাটা কার জন্য হবে? ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া, এখানে কোনো শিরক হচ্ছে, সমস্ত সম্মান আল্লাহর জন্য, পঁয়ত্রিশের দশ। এখন তারা এখানে কোরআন কারিমের একটা আপনার শব্দ আতিম ইতমাম, এটাকে তারা বাদ দিয়ে, সিয়ামকে বাদ দিয়ে ইফতার মাহফিল দুটি কোরআন বিরোধী শব্দ এটা নিয়ে তারা সেখানে দেখা যায় একাত্র হয়ে তারপরে নিজের কথাগুলো বলে যে আমরা এই দফা দিয়েছি, আমরা এটা চাই, এটা চাই, এটা বলে ওই তার যে তথাকথিত চর্বিত চর্বণের রাজনৈতিক ধ্যান ধারণা, এ মন্দা পচা, হ্যাঁ বস্তা পচা, যেগুলো কোরআন বিরোধী, ওইগুলো আবার ওই ইফতারের নামে আলোচনা করে, করে আবার দোয়াও করে। তাহলে এইটা নবী করেন, আমি সেটা বলছি। আপনার ভালো লাগে আপনি করেন, কিন্তু নবীর নাম ব্যবহার করা যাবে না, আল্লাহর নাম ব্যবহার করা যাবে না। কারণ আপনি যখন আল্লাহর নাম ব্যবহার করবেন তখন কোরআন থেকে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনি নবীর অনুসরণ কথা বলবেন তো অবশ্যই সালাম আলা মুহাম্মদ কীভাবে আমল করে, কীভাবে ইফতার করতেন আপনি কোরআন থেকে জানতে হবে। তিনি ইফতার করেননি, কারণ ইফতারের সাথে সিয়ামের কোনো সম্পর্ক নেই। তিনি করেছেন ইতমাম। সুস্পষ্ট আয়াত, এই আয়াত সবার আগে এসেছে। আউয়ালুল মুসলিমিন, আউয়ালুল মুমিনিন, আউয়ালুল আবিদিন হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। তো তিনি তিনি কি আল্লাহ বলছেন যে তুমি তোমরা পরিপূর্ণ করো শ্রমগুলোকে রাত পর্যন্ত, সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইল।
তাহলে রাত পর্যন্ত তিনি করেছেন। এবং যে আয়াতগুলো আমি বললাম, রাতের আয়াত আবার নাজিল হয়েছে সেই সূরা দোহা তিরানব্বই দুয়ে বিরানব্বই একে, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়াল্লাইলি ইযা সাজা, আটাত্তরের দশ, ওয়া জাআলনা লাইলা লিবাসা, রাত অন্ধকারে ঢেকে যায়, সেয়ে যায়। তাহলে এখন বর্তমান যে ইফতার মাহফিল যেইভাবে হচ্ছে, এই ধরনের আমল নবী কখনো করেন নাই। সালাম আলা মুহাম্মদ তিনি সবাইকে আরবের কাফেরদেরকে নিয়ে, সব দল নেতাদেরকে নিয়ে তারপর বসে বসে বলেন আসো আমরা ইফতার ইফতার করি, এটা করেছেন। বরং সলাতের ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে শিরক মুক্ত হওয়া, তাওহীদ মুক্ত হওয়া। ত্রিশ নম্বর সূরার আপনার একত্রিশ, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু, আল্লাহমুখী হতে হবে, আল্লাহ আইন বিধান মানার সতর্ক হতে হবে, তোমরা কখনো মুশরিক হবে না। আর এখন যদি কোরআন শিরক করে না, দেখবেন রমাদান গেলে আর কারো মাথায় টুকু থাকবে না, অনেকে কেউ আর এই মসজিদেও যাবে না, ইল্লা মাশাআল্লাহ ভালো তো যাবে। তারপর তারা আবার ওই ওরা শুরু করবে। এখন তারা নতুনভাবে শুরু করছে, সবাই এসে তারা ভাই আমি ইফতার বাড়িতে একত্র হইলাম, ইফতার মাহফিল। তা আপনি আল্লাহ যদি মানেন, তা বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম আপনি কমান না কেন? কোরআনের আইনে আপনি দর্শনের জন্য মিছিল করেন, কোরআনের আইনটা কেন নিচ্ছেন না? ঘোষণা কেন দিচ্ছেন যে কোরআন অনুযায়ী জাকাত দিতে হবে? আজকে মানুষ কষ্টে আছে, কোরআনের আলোকে জাকাত ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, খুমুস আটের একচল্লিশ আনফালে, তাহলে অবশ্যই অর্থনৈতিক সংকট কেটে যাবে। আল্লাহ এমন ব্যবস্থাপনা দিয়েছেন। এই জন্যই সালাম আলা মুহাম্মদ তিনি কোরআন কারীমের আলোকে আমল করেছেন। বর্তমান ইফতার মাহফিলে যা হয়, এই আমলগুলো, এই কাজগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক না। আপনার আয়াতগুলো মিলিয়ে দেখেন, একজন ব্যক্তি সে ঈমান আনবে আর কোরআন জানবে, ঈমান আনবে, মুসলিম হবে, তারপর সে আমল করবে, সে অবশ্যই অন্যকে সে যদি ইতমামের আয়োজন করে, সিয়ামের ইতমামের, সে অন্যকে খাওয়াতে পারে, ছিয়াত্তরের নয় বা দাওয়াত দিতে পারে, আবার তেত্রিশের তেপ্পান্ন খাওয়াতে পারে। বিশেষ করে খাওয়ানোটা বেশি গুরুত্ব দিতে হবে বালাদের নব্বই নম্বর সূরার বারো তেরো চোদ্দ, যারা এতিমান, যারা এতিম, যারা মিসকিন, যারা অসহায়, এদেরকে খাওয়াতে পারে। এটা অবশ্যই আছে কোরআনে। সেটা করবে কি জন্য? সেটা আপনি কোরআন মেনে আপনি করবেন। কিন্তু আপনি এমন একটা কাজ করছেন, আপনার মানে সমাজে দেখা যায় যে ভাই ইফতার মাহফিল হবে, সবাই আসছে, এসে সেখানে আপনি তো কোরআন অনুযায়ী করছেন না, আপনি তো আল্লাহর আয়াত আলোচনা করছেন না। আমি অনেকগুলো আমি লক্ষ্য করেছি, আপনার জন্য আপনি বললেন, তাহলে এই যে মানুষগুলো আসলো, আপনি কোরআন কি ইসলাম কি, তারা ইসলামের বিধিবিধানই জানে না। তাহলে এই ধরনের আপনার আমলগুলো লোক দেখানো। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মুনাফিকদের কাজ কি, তারা যা বলে তা করে না, বা তার মুখ দিয়ে যা বলে অন্তর তা থাকে না। এটা তো আপনার অনেক আয়াত আছে, আপনার পড়েছেন। এবং বিশেষ করে আপনার এই আমলগুলো হবে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য।
এখন আপনার ঘোষণা দিচ্ছেন যে আমি এটা করছি অমুকের সম্মানে, অমুকের নামে, অমুকের পক্ষ থেকে, তো এখানে আল্লাহ রাব্বুল আলামিনের অবস্থান নাই, আল্লাহর বিধান নাই। আর ওনা বলছেন আমার নবী অনুসরণ করছে, নবী বলেছেন তাড়াতাড়ি খাও, নবীটা কখনো বলেন নাই। তারপরে যদি আপনি যুক্তির খাতিরে ধরে নেন এক সেকেন্ডের জন্য তাড়াতাড়ি বলছেন, তাই ওখানে লেখা নাই যে তাড়াতাড়ি কয়টায়, লেখা আছে? এটা তো ভুয়া কথা, মন করা কথা। কোরআন কারীম স্পষ্ট করেছে লাইলে কারা মুমিনের জন্য, syam কারা আমানো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মুসলিম মুমিন তারাই তো syam করবে, পুরুষ ও নারী। কিন্তু এখন যে বলছে যে ইমান যায় না, ইসলাম যায় না, সে করছে, কিন্তু সে একটা কথা চালিয়ে দিয়েছে যে তাড়াতাড়ি নবী খেতে বলেছেন, নবীর নামে কি মিথ্যা কথা বললো, মাআযাল্লাহ। আপনি এক সেকেন্ডে ধরে নেন, তাড়াতাড়ি যদি বলেও থাকে, এক সেকেন্ড আমি তর্কের খাতিরে বলছি, তাহলে এখানে লেখা আছে তাড়াতাড়ি কয়টায়, তাহলে তো আপনি ধরে নিতে পারেন যে রাইট টাইমে যখন লাইল হবে তখনই হবে, লাইল হলে আর আপনি দেরি করেন না, লাইল লাইল তো ওটা দরকার নেই তো আপনার, কোরআনই তো যথেষ্ট। কিন্তু আজকের যে প্রশ্ন যে সবাই আমরা নবীর অনুসরণ করি, কারণ কেউ দেখাতে পারবে যে সালাম আল্লাহ মুহাম্মদ কীভাবে ইফতার করতেন, তিনি কি এইভাবে সব মানুষকে নিয়ে করতেন, তিনি কি ইফতার মাহফিল এখানে সবার অংশগ্রহণ নিশ্চিত করতেন যে যেখানে তুমি syam করো, মনে রাখতে হবে সাধারণ খাবার না এটা, যে syam করবে সে ইতমাম করবে, যে ইমান আনবে সে syam করবে, যে কোরআন জানে তারপর সে ইমান আনবে, তাহলে কিন্তু নিয়ম আল্লাহ দেওয়া নিয়ম। এখন যেটা করছে এখানে বলা যায় অমুক ইন্ডিয়ান হাই কমিশনার সম্মানে ইফতার হচ্ছে, যারা ইফতার পার্টি করে ভিন্ন রাজনৈতিক দল আছে তারা তো কোরআনকে স্বীকারই করে না, তারা স্বীকার করে? তারা কি বলছে যে কোরআন আমার বিধান? তারা তো কোরআন বিধানই মানে না, সে মুসলিমই না, সে আমার বাপ হোক তালু হোক খালু হোক। তাহলে সুতরাং সেখানে ইফতার এটা আপনি একটা বাণিজ্যিকরণ করেছে, রাজনীতিকরণ করেছে, মানে পলিটিসাইজ করেছে, কমার্শিয়ালাইজ করেছে, পলিটিক্যালাইজ করা হয়েছে, করে একটা একটা ফেস্ট একটা ফেস্টিভ মুড আনা হয়েছে, যা আসলে আনন্দে আমরা ইফতার করি। ওই যে একটা আগে মানুষ বলতো যে রোজা না রেখে ভুল করছি, ইফতার না করে কাপড়ে যাবো গা, তো মাআযাল্লাহ ওই কথা নিয়ে আসছে। এটা এটা ইবাদত, আইন। কোন নবী বলে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, বলো হে নবী, আমার আমাকে যে আপনি সালাতের দায়িত্ব দিয়েছেন, যে ছয়টা ওয়াক্ত বা সালাত কার্যক্রমের যে বিশাল যে ব্যবস্থাপনা এবং যে আমার বিধিবিধান যে দিয়েছেন কোরবান সহ নুসুক মানে কোরবান এবং যে বিধিবিধান জীবন মরণ সব আল্লাহর জন্য, তো আমার সব syam কার জন্য হবে, ইতমাম কার জন্য হবে, সালাত কার জন্য হবে, আমল কার জন্য হবে, সব আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হবে। এখন বলছে ভাই এটা আমি করি মানুষের জন্য, অমুকের জন্য। এই লোক দেখানো এবং এই যে কোরআন বিরোধী, সালাম মোহাম্মদ অনুসরণ বিরোধী এই আমলগুলো চলবে না। এই জন্যই অনেকে ভাবে বর্তমানে যে নবী মনে হয় আমাদের হুজুররা মোল্লারা যেভাবে করে তারা জীবনও, এবং আর কি যে শত্রু, যে কাফের, যে জীবনেও ইসলাম স্বীকার করে না, তাকে পাশে বসে সে ইফতার করে। হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু তো হয়ই না, না হইলে তারা ওরও হয় না এরও হয় না, তো এই সময় মিলেমিশে একাকার হয়ে গেছে। এটা হতে হতে পারে না, কারণ আপনার এটা ইবাদত। কোনো হিন্দু তার মূল পূজায় তো আপনাকে নেবে না, কোনো বৌদ্ধ তার মূল পূজায় আপনাকে নেবে, কোনো খ্রিস্টান নেবে, ইহুদি নেবে। আর আপনি দাবি করেন আমি আল্লাহ মানি, কিন্তু কাজ করেন আল্লাহর বিরুদ্ধে। এই জন্য কোরআন কারীম থেকে সিদ্ধান্ত নিতে হবে যে সালাম রব্বিক ফিল সালাম আলা মুহাম্মদ, তিনি কোরআন কারীমে যেভাবে আল্লাহ পথ বলে দিয়েছেন সেভাবে তিনি ইতমাম করেছেন। এবং অবশ্যই যে মুসলিমদের এবং যারা কোরআন মানে মুসলিম মুসলিমা তাদের সাথে তিনি তারা তারা ইতমাম করবে, এটা আছে থাকবে। আর সাধারণ মানুষকে ভুল বোঝার সুযোগ নাই। এতিম মিসকিন তাদের খাবার দেবেন, প্রতিদিন দিতে পারেন, বছরে প্রতিদিনই। আর এতিম মিসকিন সে কাফের হোক মুসলিম সবাই খাওয়াতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। অমুসলিম মুসলিম সবাইকে খাওয়ানো যাবে। কিন্তু আপনি ramadan মাস তো শুধু মুসলিমের, ramadan মাস কাদের জন্য? syam কার জন্য? syam কার জন্য? ramadan কার জন্য? কোরআন সবার জন্য মানলে। কিন্তু কোরআন ভিত্তিক কোরআনে যখন ইমান আনবে তখন আমলগুলো তো মুসলিমরা করবে, কাফেররা কি আমল করবে? এখন যে কোরআন কারিমকে মানে না সে ওই অনুষ্ঠানে আসে, কারণ সে একটা ওই বানায় এনেছে যেটা আসেন এখানে আমরা একটা আনন্দ করি। তো ইবাদতকে কলঙ্কিত করা হচ্ছে। এভাবে আল্লাহ বলেন নাই, আল্লাহ রসুল করেন। বিষয় অনুধাবন করুন, কোরআন আয়াতগুলো মিলিয়ে দেখুন, এবং কোনো আমলই গ্রহণযোগ্য হবে না যে কোরআনের বিরুদ্ধে না হয়। মন গড়া করলে সে আমল বাতিল হবে। আপনি হয়তো খাওয়াতে চান খাওয়ান, কিন্তু আপনি ramadan মাসে আল্লাহর আয়াত না মেনে এবং আয়াতের বিরোধিতা করে তাকে এই দিনের বেলা খাওয়াইতে হবে এবং কোরআন বিরোধী আমলগুলো করতে হবে এবং সেখানে ইসলামের নাম ব্যবহার করে মনে মনে করি ইফতার বলতে বড় ইবাদতের কাজ, সবের কাজ। ও জানো আমি পাঁচ লাখ করে রোজা খোলাই, তুমি পাঁচ লাখে কে বলছে তোমাকে? তুমি মানুষকে খাবার দাও, তার কাপড় দাও, তার বস্ত্র দাও, খাবার দাও, ঘর বাড়ি দাও, কিন্তু তুমি ইফতারকে নিয়ে আসো কেন? ইফতার ইসলামের বিধান না। এবং syam যে করে তাকে তুমি সহায়তা করো, syam মুসলিম পুরুষ ও নারী, সেভাবে তুমি দেখো কোরআন অনুযায়ী আসতে হবে। তো বিষয়টি অনুধাবন করুন এবং কোরআন থেকে মিলিয়ে নিন যে সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।